আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী নদীতে ঘুরতে গিয়ে স্পিড বোট ডুবে শিশু সহ নিখোঁজ 4, বিয়ে বাড়িতে বিষাদের ছায়া। নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার ধনু নদী বাল্কহেড স্টিলের তৈরি মালবাহী নৌকা ও জেলে নৌকার সঙ্গে বিয়েবাড়ির স্পিড বোটের সংঘর্ষে অন্তত 4 জন 6 ঘন্টা ধরে নিখোঁজ রয়েছেন। এছাড়া আহত হয়েছেন 3 জন। নিখোঁজ ব্যক্তিদের মধ্যে 3 জনই শিশু। আজ শুক্রবার বেলা 1টার দিকে উপজেলার গাজীপুর ইউনিয়নের পাঁচহাটা চরপাড়া এলাকায় এক দুর্ঘটনা ঘটে। খালিয়াজুড়ি উপজেলার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব থাকা মোহনগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি এম এ কাদের খবরটির সত্যতা নিশ্চিত করেন। নিখোঁজ 4 জন হল খালিয়াজুড়ির আন্দার গ্রামের স্বপন মিয়ার মেয়ে মুসা লাইলা আক্তার বয়স 7, মোফায়েল মিয়ার মেয়ে উষামণি বয়স 5, শামসু মিয়ার মেয়ে সামিয়া বয়স 11 ও নবাব মিয়ার মেয়ে মুসা শিরিন বয়স 18। এছাড়া আহত ব্যক্তিরা হলেন হেলিম মিয়ার স্ত্রী রুজিনা আক্তার বয়স 30, সাত্তার মিয়া বয়স 60 ও সাত্তারের ছেলে জহিরুল ইসলাম বয়স 18। আহত ব্যক্তিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে, চিকিৎসা নিচ্ছেন। গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রউফ জানান, আজ আন্দার গ্রামের নবাব মিয়ার ছেলে রানা মিয়ার বিয়ে উপলক্ষে কিশোরগঞ্জের ইটনা উপজেলা থেকে স্পিড বোটটি ভাড়া করে আনা হয়েছিল। এতে চড়ে বর যাত্রীদের ইটনা উপজেলার মিকা গ্রামে কনের বাড়িতে যাওয়ার কথা ছিল। বরযাত্রীরা রওনা হওয়ার আগ মুহূর্তে বেলা 1টার দিকে বিয়ে বাড়ির প্রায় 15 জন উৎসুক নারী ও শিশু স্পিড বোটটি নিয়ে হাওরে ঘুরতে যান। এ সময় ধনু নদীর বিপরীত থেকে আসা একটি বাল্কহেড ও অপর একটি জেলে নৌকার সঙ্গে স্পিড বোটের সংঘর্ষ ঘটে। তখন জেলে নৌকার জেলেরা দ্রুত স্পিড বোটে উঠতে গেলে স্পিড বোটটি উল্টে যায়। এতে ওই 4 জন নিখোঁজ ও 3 জন আহত হন। বাকিরা সাঁতার কেটে রক্ষা পান। দুর্ঘটনার পর বিয়ে বাড়িতে বিষাদ নেমে আসে। বিয়ে বাড়ির অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।